সিদ্দিকুর রহমান পাটোয়ারি উনি একজন বেঈমান। সিদ্দিকুর রহমান পাটোয়ারি উনি একজন বেঈমান। রাজনীতিতে আমরা রাজপথ থেকে বেড়ে উঠেছি, আমরা অনুপ্রবেশকারী না, আমরা সন্ত্রাসী বাহিনী, আমরা চিনি। আপনারা কোনোদিন আন্দোলন সংগ্রাম করেন নাই, কোনদিন কোনদিন দুঃসময় মানুষের পাশে দাঁড়ান নাই। আজ থেকে এই বড়াইগ্রাম থানা আমরা স্বাধীনতা ঘোষণা করে দিলাম। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন রাষ্ট্রীয় কাজে বাধা দেওয়ার এবং আমাদের মাঝগ্রাম ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান আব্দুল্লাহ আল আজাদ দুলালের ওপরে আমাদের নবনির্বাচিত মাননীয় এমপি ডাক্তার সিদ্দিকুর রহমানের পাটোয়ারির লেলিয়ে দেওয়া সন্ত্রাসী বাহিনী দিয়ে আজকে উনি আক্রান্ত হয়েছেন। এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল শেষে বনপাড়া পৌরসভা চত্বরের আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দীর্ঘ আটচল্লিশ বছর পরে আমরা এই বড়াইগ্রাম থানার মানুষকে এমপি নির্বাচিত করার জন্য যে শ্রম, মেধা, ত্যাগ আমরা যে দিয়েছিলাম, আজকে সেটা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। আমাদের মেধা ঘামের ফসল আজকে এবারে বড়াইগ্রামের এমপি ওই সিদ্দিকুর রহমান পাটোয়ারি উনি একজন বেঈমান। তাকে বলেছে ইমান নাই, তাকে বলা হয় বেঈমান। কেন বলতে চাই, বিগত উপজেলা পরিষদ নির্বাচন, সংসদ নির্বাচনে আমার জেলা আওয়ামী লীগের সভাপতি, আমার সদরের এমপি শফিকুল ইসলাম শিমুলের উপস্থিতিতে, আমার মায়ের উপস্থিতিতে ওয়াদা করেছিল আগামী দিনে উপজেলা পরিষদ নির্বাচনে তোমার সঙ্গে থাকবে, তোমাকে নৌকা প্রতীক এনে দিব। কিন্তু যখন নৌকা প্রতীক মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যাহার করে নিলেন, উনি কি করলেন আপনারা সবই দৃশ্যমান দেখেছেন। বেঈমান বিশ্বাসঘাতকতা করেছেন। সেই কারণে বলতে চাই, রাজনীতিতে আমরা রাজপথ থেকে বেড়ে উঠেছি, আমরা অনুপ্রবেশকারী না, আমরা সৈনিক না। আর আজকে যে কর্মকাণ্ড, আজকে যে যে কর্মকাণ্ডটা যে দৃশ্যমান করেছেন আপনি এবং আপনার সন্ত্রাসী বাহিনী, আমরা চিনি। আপনারা কোনোদিন আন্দোলন সংগ্রাম করেন নাই, কোনদিন কোনদিন দুঃসময় মানুষের পাশে দাঁড়ান নাই।
আমি আমার প্রশাসনের উপর আস্থা বিশ্বাস রাখতে চাই। আমাদের মাননীয় ইউএনও মহোদয়, আমাদের এসপি সাহেব, আমাদের ওসি সাহেব, আমাদের সার্কেল সাহেব আশ্বস্ত করেছেন অনতি বিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য আশ্বস্ত করেছেন। আমরা আশ্বস্ত হতে চাই। আমরা পরবর্তী পদক্ষেপ দেখব। যদি আমরা দেখি সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হচ্ছে না, তাহলে আমরা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকল মানুষকে সঙ্গে নিয়ে আমাদের যেন এই সন্ত্রাসীদের বাড়িতে ধরে আনতে না হয়। যদি আপনারা ব্যর্থ হন, ওদের বাড়ি থেকে ধরে এনে আমরা পুলিশকে সোপর্দ করব। আমি আর কথা বৃদ্ধি করব না, শুধু এইটুকু বলবো, আর আজ থেকে আজ থেকে এই বড়াইগ্রাম থানা আমরা স্বাধীনতা ঘোষণা করে দিলাম। আমরা কোনো অন্যায় করব না, কাউকে কোনো অন্যায় করতে দিব না। বনপাড়া বাজারের কোথাও কোনো টোলবাজি চাঁদাবাজি হবে না। সিএনজি চালক, অটো চালক, আপনারা আপনাদের চেন মাস্টারি করবেন, কোন মানুষকে দশটি টাকা দিবেন না। আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন। কোন সন্ত্রাসী গোষ্ঠী যদি আপনারা দশটি টাকা দেন, তাহলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, মনে রাখবেন। আর কথা বৃদ্ধি না করে সকলে আমাদের মতো ক্ষুদ্র মানুষের ডাকে আজকে বড়াইগ্রাম থানার দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ আগামী দিনে ইজ্জত সম্মান নিয়ে বাঁচতে চাইলে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আমরা ঐক্যবদ্ধ থেকে অন্যায়ের প্রতিবাদ করব। আমি যদি অন্যায় করি, আমার বিরুদ্ধে প্রতিবাদ করবে, কথা দিয়ে গেলাম। সেই কারণে বলবো, আমরা ন্যায্য পথে থাকতে চাই, সত্য পথে থাকতে চাই, অন্যায় প্রতিবাদ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের তাৎক্ষণিক ডাকে অংশগ্রহণ করার জন্য সকল নেতা কর্মী এবং সকলকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে ডাক দেওয়া মাত্র ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিবাদ করবো ইনশাল্লাহ। জয় হোক আপনাদের, জয় হোক সকলের। ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম, আদাব, নমস্কার।